নমস্কার, তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই Crack WB Exam YouTube চ্যানেলে। psc clerkship পরীক্ষার জন্য MISSION GK 2024-এর যে আমরা ক্লাস নিয়ে আসছি, আজকে তার 12 নম্বর ক্লাসে আমরা চলে এলাম। দেখতে দেখতে প্রত্যেক দিন সকাল 7টায় এই ক্লাসটি অ্যাটেম্প করবে। এখান থেকে 40টি সেরার সেরা বাছাই করা প্রশ্ন উত্তর নিয়ে তোমাদের সাথে ক্লাস করানো হয়, যেখানে প্রতিটি বিষয় থেকে প্রশ্ন পিক করে তোমাদের এই সেটটি বানানো হয়েছে। এর পাশাপাশি এখানে যে এক্সপ্লেনেশনগুলো থাকে সেইখান থেকেও কিন্তু তোমরা অনেক কোয়েশ্চেন পরীক্ষাতে কমন পাবে। তো যারা বিশেষ করে পিএসসি ক্লার্কশিপ, মিসলেনিয়াস এই সমস্ত পরীক্ষাগুলো দিচ্ছ তাদের জন্য এই ক্লাসটি অবশ্যই হেল্পফুল হবে। পাশাপাশি অন্যান্য কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রেও কিন্তু কমনযোগ্য কোয়েশ্চেন তোমরা এখান থেকে পাবে। চলো আমরা ক্লাসটা শুরু করি। ক্লাসটা দেখেই করে তোমরা বুঝো একটু, মানে না দেখলে তো আর বুঝতে পারবে না। তো প্রত্যেকদিন সকাল 7টায় ক্লাসটি অ্যাটেন্ড করবে, প্লেলিস্ট রয়েছে, সম্পূর্ণ ক্লাসগুলো অবশ্যই তোমরা কিন্তু ওয়াচ করো। চলো আজকের ক্লাসটা আমরা শুরু করি। আর হ্যাঁ, তোমরা যদি কোয়েশ্চেনটির উত্তর জেনে থাকো, দাগ নাম্বার দিয়ে উত্তরটি তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে, সঠিক হলে সেটাতে আমরা হার্ট দিয়ে দেবো। চলো প্রথম প্রশ্ন দেখো, এখানে রয়েছে কি, ভাইসরয়ের কার্যনির্বাহী পরিষদে যোগদানকারী প্রথম ভারতীয় কে? চারটে অপশনের মধ্যে সঠিক উত্তর কোনটি হয়ে যাবে এখানে? ভাইসরয়ের কার্যনির্বাহী পরিষদে যোগদানকারী প্রথম ভারতীয় ব্যক্তি হলেন সত্যেন্দ্র প্রসাদ সিনহা। অপশন এ হবে সঠিক উত্তর। ওকে, দেখো ভারতীয় কাউন্সিল অ্যাক্ট অর্থাৎ 1909 সালের ভারতীয় যে কাউন্সিল আইন, সেই আইন অনুযায়ী কি বলছে যে গভর্নর জেনারেলকে একজন ভারতীয় সদস্যকে কার্যনির্বাহী পরিষদে মনোনীত করার অনুমতি দিয়েছিল, যার ফলে প্রথম ভারতীয় সদস্য কে ছিলেন? সত্যেন্দ্র প্রসাদ সিনহা বা সত্যেন্দ্র প্রসন্ন সিনহা। ঠিক আছে, চলো নেক্সট প্রশ্ন আমরা দেখব, কোন প্রভাবশালী বাঙালি সংস্কারক 1828 সালে বাংলায় ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠা করেন? খুবই ইম্পর্ট্যান্ট কোয়েশ্চেন একটি। ওকে, তো বাংলায় ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠা করেন 1828 সালে বলে দিয়েছে। সঠিক উত্তরটি হয়ে যাবে তোমাদের এখানে দেখো অপশন এ রাজা রামমোহন রয়। ওকে, আচ্ছা তোমরা আমাকে কমেন্ট করে জানাও তো হোমওয়ার্কটা দেখি, যে প্রশ্নটা হচ্ছে এরকম, রাজা রামমোহন রয়কে রাজা উপাধি কে দিয়েছিলেন? রাজা রামমোহন রয়কে রাজা উপাধি কে দিয়েছিলেন? এটা কিন্তু আমি আগের ক্লাসে স্ট্যাটিক জিকের ক্লাসে আলোচনা করেছি, তোমরা যদি দেখে থাকো আমাদের সেশন তাহলে বুঝতে পারবে। 3 নম্বর প্রশ্নের উত্তর দাও দেখি, পৃথিবী পৃষ্ঠ থেকে বিভিন্ন বায়ুমণ্ডলীয় স্তরগুলি সংগঠনের সঠিক ক্রম কোনটি? মানে তোমাকে বায়ুমণ্ডলের স্তরগুলো অ্যারেঞ্জ করতে বলা হচ্ছে এবং সেটা ভূপৃষ্ঠ থেকে হবে, ঠিক আছে, বা পৃথিবী পৃষ্ঠ থেকে। দেখো যদি তোমরা এটাকে ভাবো পৃথিবী পৃষ্ঠ, আর্থ সারফেস এখানটায়, আর এইখান থেকে যত বায়ুমণ্ডলের উপরের দিকে যাবে ঠিক আছে, বায়ুমণ্ডলের উপরের স্তরগুলো রয়েছে। তো প্রথমেই তোমরা কাকে পাবে? প্রথমে পাবে ট্রপোস্ফিয়ারকে, তারপরে কাকে পাবে? স্ট্র্যাটোস্ফিয়ার, তারপরে মেসোস্ফিয়ার, তারপরে থার্মোস্ফিয়ার। তো এইভাবে উপরের দিকে লেয়ারগুলো অ্যাটমসফিয়ার বা বায়ুমণ্ডলে রয়েছে। ওকে, তো এই ক্ষেত্রে সঠিক উত্তর কোনটা হয়ে যাবে তোমাদের? প্রথমে আসবে ডি। দেখো অপশনে দুটো জায়গায় ডি রয়েছে, তাহলে আমাকে চুজ করতে হলে নেক্সট অপশনে দেখতে হবে ট্রপোস্ফিয়ার পর স্ট্র্যাটোস্ফিয়ার, অপশন বি, দুটোতেই বি রয়েছে। তারপরে কি হবে? স্ট্র্যাটোস্ফিয়ারের পরে মেসোস্ফিয়ার, অপশন সি, অর্থাৎ অপশন বি হবে এখানে কারেক্ট অ্যান্সার। প্রথমে ট্রপোস্ফিয়ার, তারপরে স্ট্র্যাটোস্ফিয়ার, তারপরে মেসোস্ফিয়ার, তারপরে থার্মোস্ফিয়ার, এইভাবে হবে। তো এটা সঠিক উত্তর হয়ে যাবে option B is the correct answer. Next প্রশ্নে যাব, কলহন রচিত রাজতরঙ্গিনী থেকে কোন স্থানের ইতিহাস জানতে পারা যায়? তাহলে এখান থেকে দেখো তোমরা দুটো জিনিস জানতে পারছো, কি বলতো? একটা হচ্ছে রাজতরঙ্গিনী কার লেখা, আর এখান থেকে কি জানতে পারি আমরা। তাহলে কলহন রচিত রাজতরঙ্গিনী মানে রাজতরঙ্গিনী কার লেখা? কলহনের লেখা, পরীক্ষা জিজ্ঞেস করতে পারে। আচ্ছা, এই রাজতরঙ্গিনী থেকে আমরা কি জানতে পারি, কোথাকার ইতিহাস জানতে পারি, এটা তোমাকে প্রশ্নে চেয়েছে এখানে। তো এই ক্ষেত্রে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি, কাশ্মীরের ইতিহাস আমরা এখান থেকে জানতে পারি। দেখো অনেকগুলো এখানে রচনা দেওয়া হয়েছে, যেরকম বলা হচ্ছে সোমদেব রচিত কি কি রয়েছে? কথা সরিৎসাগর, হিতোপদেশ। বিলহন রচিত দেখো বিক্রমদেব চরিত, জয়দেব রচিত গীতগোবিন্দম, মাঘ রচিত শিশুপাল বধ, আর ভবভূতি রচিত মহাবীর চরিত। ঠিক আছে, প্রত্যেকটি কিন্তু এখানে ইম্পর্টেন্ট। চলো নেক্সট, আশা করছি তোমরা প্রত্যেকে খাতা পেন নিয়ে বসছো, কারণ খাতা পেন নিয়ে বসে এগুলো নোট ডাউন করো, পরীক্ষার আগে রিভিশন যত দিবে এই প্রশ্নগুলো তোমাদের মাথায় কিন্তু ভালোভাবে রিপিট হয়ে যাবে। 5 নম্বর প্রশ্ন, ভারতের রেলপথের জনক নামে পরিচিত কে? যিনি রেলপথ চালু করেছিলেন, রেলপথের জনক তিনিই হবেন এখানে। সঠিক উত্তরটি হয়ে যাবে লর্ড ডালহৌসি, অপশন এ হবে সঠিক উত্তর। দেখো 1853 সালে ভারতে প্রথম রেলওয়ে ব্যবস্থা চালু হয়, কোথায়? বোম্বে থেকে থানে পর্যন্ত। দ্বিতীয় কোথায় চলে গো? দ্বিতীয় 1854 সালে হাওড়া থেকে হুগলি পর্যন্ত। ঠিক আছে, এইগুলো তোমাকে এখান থেকে জানতে হবে। আচ্ছা নেক্সট তোমাদের দেখো এখানে অনেকগুলো জনকের কথা বলা হচ্ছে বিভিন্ন মানে ফিল্ডে, যেরকম আধুনিক পরমাণুবাদের জনক কাকে বলা হয়? জন ডাল্টনকে। ভারতের অর্থনীতি ও রাজনীতির জনক বলা হয় কাকে? দাদাভাই নৌরোজি। দাদাভাই নৌরোজির আরেকটা নাম রয়েছে, কি বলতো? Grand old man of India, তাই তো? নেক্সট দেখো, ভারতের ছাপাখানার জনক বলা হয় জোহান গুটেনবার্গ। ভারতের চিত্রশিল্পের জনক নন্দলাল বসু। ভারতের মিসাইল কর্মসূচির জনক ডক্টর এপিজে আব্দুল কালাম স্যার। তো এই প্রত্যেকটি তোমাদের কিন্তু জনক বা ফিল্ডের বিভিন্ন যে সমস্ত ফাদার্স অফ ইন্ডিয়ান ফিল্ড, এটা কিন্তু ইম্পর্ট্যান্ট একটা টপিক। ওকে, চলো পরবর্তী প্রশ্ন। 6 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে কি বলতো? নিম্নের কোনটি উদ্ভিদের মূলে পাওয়া যায়? উদ্ভিদের মূলে পাওয়া যায়, কোনটি হবে সঠিক উত্তর? উদ্ভিদের মূলে আমরা পাই হচ্ছে সঠিক উত্তরটি হয়ে যাবে লিউকোপ্লাস্ট, অপশন সি। ওকে, ক্লোরোপ্লাস্ট তো আমরা কোথায় পাই? উদ্ভিদের পত্রে পাই। তো কোথায় কোনটা আমরা পাই সেটা একটু দেখে নিই। এখানে দেখো, দেখো প্লাস্টিড কি বলা হচ্ছে, এটি একটা জীবিত অঙ্গাণু যা উদ্ভিদ কোষে পাওয়া যায়। প্লাস্টিড হচ্ছে তিন প্রকার, ক্লোরোপ্লাস্ট, ক্রোমোপ্লাস্ট, লিউকোপ্লাস্ট। ক্লোরোপ্লাস্ট মানে কি? সবুজ বর্ণের, যেটা ক্লোরোফিল যুক্ত, গাছের পাতায় দেখা যায় এটা। আর ক্রোমোপ্লাস্ট কি বলতো? বিভিন্ন কালারের হয়। ক্রোমা দেখ শুনেছো নামটা, তো কালারের হয় এটা। প্রধানত ফুল এবং ফলের যে রং নির্ধারণ করে কে? এই ক্রোমোপ্লাস্ট। আর লিউকোপ্লাস্টটা কি? এর কোনো কালার হয় না, তোমাকে এটা দিয়েই প্রশ্ন হয়। এটা হচ্ছে উদ্ভিদের মূলে উপস্থিত থাকে। 7 নম্বর প্রশ্ন, রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া কবে জাতীয়করণ হয়, ন্যাশনালাইজেশন হয়? ওকে, সঠিক উত্তরটি হয়ে যাবে 1949 সালে Reserve Bank of India nationalisation হয়েছিল। এটি ভারতীয় রিজার্ভ ব্যাংক আইন 1934 সালের 1 এপ্রিলের যে অ্যাক্ট, সেই অনুযায়ী 1935 সালে গঠিত হয়, মানে কাজ শুরু করে, অ্যাক্টিভ হয়। ভারতের স্বাধীনতার প্রায় 1.5 বছর পর 1949 সালে 1 জানুয়ারি আরবিআই জাতীয়করণ হয়েছিল। ওকে, আচ্ছা, নেক্সট প্রশ্নে যাওয়ার আগে ছোট্ট একটা আপডেট তোমাদের এখানে দিয়ে দিই। যারা পিএসসি ক্লার্কশিপ 2024-এর জন্য প্রস্তুতি নিচ্ছ তাদের জন্য দারুণ বড় আপডেট এই মুহূর্তে আমরা নিয়ে এসেছি। কারণ স্পেশাল প্র্যাকটিস সেট লঞ্চ করেছি, যেখানে 50টি তোমরা প্র্যাকটিস সেট পাবে, 10টি ফুল লেন্থ মক টেস্ট আর 40টি স্পিড টেস্ট। 40টি স্পিড টেস্টের মধ্যে থাকবে প্রত্যেকটি বিষয় থেকে 5টি করে সেট, 40টি করে প্রশ্ন, অর্থাৎ 200টি করে এমসিকিউ। শুধুমাত্র এটাই নয়, ইংলিশ যে বিষয়টা রয়েছে, বড় একটা এখানে আপডেট রয়েছে এই বিষয়টা, যেখানে 1600 প্লাস আমরা ভোকাবুলারি পাবো এই প্র্যাকটিস সেটের মাধ্যমে। তো আর দেরি না করে অবশ্যই অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, এখানে তোমরা যোগাযোগ করে এই পিএসসি ক্লার্কশিপ স্পেশাল প্র্যাকটিস সেটটা অবশ্যই কিন্তু তোমরা সংগ্রহ করে নিও। বহু পরীক্ষার্থী ইতিমধ্যে কিন্তু সংগ্রহ করে তাদের প্রস্তুতি শুরু করেছে। পাশাপাশি আমাদের রয়েছে পিএসসি ক্লার্কশিপের জন্য complete current affairs handbook soft copy হিসাবে, কারণ জানুয়ারি 2023 থেকে মে 2024 কারেন্ট অ্যাফেয়ার্স তৈরি করাটা চারটিখানি ব্যাপার নয়। একটা জায়গায় সঠিকভাবে পরীক্ষা ওরিয়েন্টেড যদি আমার জিনিস পেয়ে যাই আমি, তাহলে সেটা খুবই ভালো হয়। আর তার সলিউশন করেছি আমরা, তোমাদের জন্য নিয়ে এসেছি একদম 1.5 বছরের complete current affairs MCQ one liner Bengali ভাষায় লেখা। ওকে, দেরি না করে সবার সেরা প্রস্তুতির জন্য অবশ্যই এগুলো সংগ্রহ করে নাও। ইংলিশ গ্রামারের উপরে কমপ্লিট হ্যান্ড রিটেন নোটস রয়েছে, সেটা কার জন্য? পিএসসি ক্লার্কশিপ পরীক্ষার জন্য। তো তোমাদের আর কি চিন্তা, সমস্ত বিষয় হাতের মুঠোয় রয়েছে, বাস তোমরা প্রিপারেশনটা শুরু করে দাও। স্ক্রিনে দেওয়া রয়েছে হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারটিতে অনলাইনে পেমেন্ট করতে হবে। পেমেন্টের স্ক্রিনশট আমাদেরকে দিলেই হোয়াটসঅ্যাপের মাধ্যমে তোমরা পিডিএফ পেয়ে যাবে। চলো ক্লাসটা এবার কন্টিনিউ আবার করি।
8 নম্বর প্রশ্ন, অন্ধ্র মহিলা সভার প্রতিষ্ঠাতা কে ছিলেন? অন্ধ্র মহিলা সভার প্রতিষ্ঠাতা, সঠিক উত্তরটি হয়ে যাবে এখানে 8 নম্বর প্রশ্নের option B Durgabai Desai. Option B Durgabai Desai হবে সঠিক উত্তর, অপশন বি। ওকে, অন্ধ্র মহিলা সভার প্রতিষ্ঠাতা। দেখো এখানে এক্সপ্লেনেশন অনেক কিছু দিয়েছি আমি, জাস্ট একটু শুনে নাও। দুর্গাবাই দেশাই বা দেশমুখ অন্ধ্র মহিলা সভার প্রতিষ্ঠাতা, ঠিক আছে। তিনি জনপ্রিয়ভাবে লৌহ মানবী নামে পরিচিত। তিনি মাদ্রাজের আইন অমান্য আন্দোলনের সময় লবণ সত্যাগ্রহ আয়োজন করেছিলেন এবং কারারুদ্ধ করা হয় তাকে সেই জন্য। নেক্সট দেখো অপশন এসেছিল সরোজিনী নাইডু। এই সরোজিনী নাইডুকে ভারতের নাইট অ্যাঙ্গেল নামে পরিচিত, যাকে আমরা ভারতের কোকিল বলে ডাকি। গোপাল কৃষ্ণ গোখলের তত্ত্বাবধানে তিনি নারী হিসাবে প্রথম ভারতের যে ন্যাশনাল মুভমেন্ট অর্থাৎ স্বাধীনতা সংগ্রাম, সেইখানে অংশগ্রহণ করেছিলেন তিনি। তিনি গান্ধীজির ডান্ডি মার্চের সাথেও যুক্ত ছিলেন। 1925 সালে কংগ্রেসের কানপুর অধিবেশনে তিনিই সভাপতিত্ব করেন এবং তিনিই প্রথম মহিলা যিনি উত্তরপ্রদেশ রাজ্যের রাজ্যপাল হন। তো এতগুলো ইনফরমেশন তোমাদের জন্য পরীক্ষায় দেখো অবশ্যই হেল্প হবে। প্রশ্ন একটি, বাট এক্সপ্লেনেশন কতগুলো? 1 2 3 4 5 6 7টি। তাহলে কোথাও 7টি কোথাও 10টি, এইভাবে এক্সপ্লেনেশন সহযোগে কিন্তু তোমাদের ক্লাসটি করানো হচ্ছে, মানে অবশ্যই হেল্পফুল হবে। আর যদি ভালো লাগবে, হেল্পফুল হবে, লাইকটা কেন করানো হয়? কারণ লাইক করতে তোমাদের টাকা লাগে মনে হয় নাকি? টাকা একদমই লাগে না। ইউটিউবে ফ্রিতে তোমরা লাইক করতে পারবে। দেখো একটা হাত চিহ্ন রয়েছে লাইক বাটন, ওটা অবশ্যই করে দিও। হ্যাঁ, যদি ভালো লাগছে, জোর করে নয় কিন্তু, ভালো লাগছে লাইক করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর একটা বন্ধুকে শেয়ার করে দাও, এটুকুই করো, আর কিচ্ছু করতে হবে না। চলো 9 নম্বর প্রশ্ন, 300 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা ক্যালভিন স্কেলে কত? 300 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কেলভিন স্কেলে কত? সঠিক উত্তরটি হয়ে যাবে 573। এখানে কিভাবে করতে হয় বলো তো? এটা 273 যে রয়েছে না ক্যালভিন, সেইটার সাথে অ্যাড করতে হয়, মানে 300 ডিগ্রি রয়েছে, পাশাপাশি 273.15 এটা যোগ করে দিলে কিন্তু আমরা সেলসিয়াসের যে মানটা সেটা পাবো। ঠিক সেম জিনিসটা এখানে দেখিয়েছে তোমাকে। ওকে, that's why এটা 573.15, তো এখানে অ্যাকুরেট 573। চলো নেক্সট, হুড্রু জলপ্রপাত কোন রাজ্যে রয়েছে? 10 নম্বর প্রশ্ন, সঠিক উত্তরটি হয়ে যাবে তোমাদের এখানে 10 নম্বর প্রশ্নের হুড্রু জলপ্রপাত ঝাড়খণ্ডে রয়েছে, আমরা জানি। জলপ্রপাত সংক্রান্ত আমাদের একটা ক্লাস রয়েছে জিওগ্রাফির উপরে, যদিও দেখোনি তোমরা জানি না, তা বলে দিচ্ছি। দেখো, ভারতের উচ্চতম জলপ্রপাত কুঞ্চিকল জলপ্রপাত, 455 মিটার উচ্চতা বিশিষ্ট এই জলপ্রপাত রয়েছে কর্ণাটক রাজ্যে কুঞ্চিকল নদীর উপরে, ভারতের উচ্চতম জলপ্রপাত। আচ্ছা, দুধসাগর জলপ্রপাত দেখো কোথায় রয়েছে? এটা হচ্ছে কর্ণাটক এবং গোয়ার যে বর্ডার এরিয়া সেইখানে, মান্ডবী নদীর উপরে। যোগ জলপ্রপাত কর্ণাটকে রয়েছে শরাবতী নদীর উপরে। শিবসমুদ্রম জলপ্রপাত কর্ণাটকে রয়েছে কাবেরী নদীর উপরে। ওকে, চলো পরবর্তী প্রশ্ন, নিম্নের কোন ব্যক্তিকে প্রথম মরণোত্তর ভারতরত্ন পুরস্কার প্রদান করা হয়?
চারটে অপশন, এখানে একটা নাম নতুন দেখতে পাচ্ছ তোমরা। যারা আমাদের কারেন্ট অ্যাফেয়ার্স প্রতিদিন ফলো করো বা কারেন্ট অ্যাফেয়ার্সের পিডিএফ বুক সংগ্রহ করেছো তারা অবশ্যই ভালোভাবে বুঝতে পারবে, অন্যেরও পারবে যদি পড়ে থাকো, ঠিক আছে? আমি বলছি একটু পরে এক্সপ্লেনেশনে। তো এই ক্ষেত্রে সঠিক উত্তরটা হয়ে যাবে লাল বাহাদুর শাস্ত্রী। ইনি হচ্ছেন ভারতের প্রথম ব্যক্তি যিনি মরণোত্তর ভারতরত্ন পুরস্কার পেয়েছিলেন। দেখো, ভারতরত্ন পুরস্কার ভারতের সর্বোচ্চ অসামরিক পুরস্কার। এটা 1954 সাল থেকে ভারত সরকার কর্তৃক এটা চালু হয়ে আসছে, মানে দেওয়া হয়ে আসছে। ভারতরত্ন দেখতে কিরকম বলতো? অশ্বত্থ গাছের যে পাতা দেখেছো ঠিক সেই রকম। রাষ্ট্রপতি ভারতরত্ন পুরস্কার প্রদান করে। ডাইরেক্ট জিজ্ঞেস করতে পারে যে ভারতরত্ন পুরস্কারটি কে প্রদান করে প্রতি বছর, প্রতি বছর কি করে, এরকমটা ম্যান্ডেটরি নয়। তো ভারতরত্ন সব বছর দিতে হবে এমন কোনো লিখিত বিধান নেই। এক বছরে সর্বোচ্চ তিনজনকে প্রদান করা হয় এই ভারতরত্ন পুরস্কার। ভারতরত্ন প্রাপক প্রথম তিনজন ব্যক্তি কে ছিল? Chakravarti Rajagopalachari, Sarvepalli Radhakrishnan, CV Raman. Directly পরীক্ষায় জিজ্ঞেস করে। নেক্সট দেখো, লাল বাহাদুর শাস্ত্রী ছিলেন প্রথম ব্যক্তি যাকে মরণোত্তর ভারতরত্ন পুরস্কার প্রদান করা হয়। ভারতীয় ছাড়া বিদেশি ব্যক্তিদের বিশেষ কাজের জন্য ভারতরত্ন দেওয়া হয়। প্রথম বিদেশি ব্যক্তি কে ভারতরত্ন পুরস্কার পেয়েছিল? খান আব্দুল গফফর খান। ইন্দিরা গান্ধী প্রথম মহিলা যিনি ভারতরত্ন পান। সচিন টেন্ডুলকার প্রথম খেলোয়াড় যিনি ভারতরত্ন পান। আর একটা তোমাদের বললাম অপশনে একটা নতুন বিষয় রয়েছে, তিনি হচ্ছেন কর্পূরী ঠাকুর। বর্তমানে অর্থাৎ 2024-এ তিনি ভারতরত্ন পুরস্কার পেয়েছেন। পাশাপাশি আর কে কে পেয়েছেন বলতো? কমেন্ট করে জানাও তোমরা। পরবর্তী প্রশ্ন 12 নম্বর প্রশ্ন, কোন শহর আরব সাগরের রানী নামে পরিচিত? ওকে, তো এটা একটু ইজি কোয়েশ্চেন, এটা অনেকবার আলোচনা করেছি ক্লাসে। সঠিক উত্তর হয়ে যাবে কোচি, অপশন ডি। দেখো, প্রসাদ নগরী বলা হয় কলকাতাকে, গোলাপি শহর বলা হয় জয়পুরকে, ভারতের প্রবেশদ্বার বলা হয় মুম্বাইকে। কোন শহরকে কি নামে ডাকা হয় তার একটা আমাদের স্ট্যাটিক জিকে ক্লাস রয়েছে প্লেলিস্ট আকারে, সেখানে দেখে নিও। চলো 13 নম্বর কোশ্চেন, ডুমা কোন দেশের সংসদের নাম? তো ডুমা হচ্ছে রাশিয়ার সংসদের নাম, অপশন বি হবে সঠিক উত্তর। বাংলাদেশের জাতীয় কংগ্রেস, ওকে, সৌদি আরবের কি মজলিস, পোল্যান্ডের হচ্ছে সিজিম, স্পেনের সংসদের নাম হচ্ছে কোটেশ, তাইওয়ান সংসদের হচ্ছে কি ইউন, আর ব্রিটেনের পার্লামেন্ট, ভারতের কি পার্লামেন্ট। তো এই যে তোমাদের এক্সট্রা ইনফরমেশন, এইখান থেকে কিন্তু তোমাদের পরীক্ষায় অনেক পসিবিলিটি হাই হয়ে যায় কোশ্চেন আসার। নেক্সট 15 নম্বর প্রশ্ন, মৌলিক কর্তব্যের ধারণা অন্তর্ভুক্ত করা হয় কত সালে? দেখো চারটে অপশনের মধ্যে সঠিক উত্তরটি হয়ে যাবে 1976 সালে। 1976 সালে 42তম সংবিধান সংশোধনের মাধ্যমে 10টি মৌলিক কর্তব্য অন্তর্ভুক্ত করা হয়েছে। মানে প্রথমে মৌলিক কর্তব্য ছিল না আমাদের সংবিধানে। 2002 সালে 86তম সংবিধান সংশোধনের মাধ্যমে আরো একটি যোগ করা হয়, যার মাধ্যমে মোট কটি মৌলিক সংখ্যা হয়, মৌলিক কর্তব্য 11টি হয়ে যায়। ওকে, এই বিষয়টা মাথায় রেখো। চলো 16 নম্বর কোয়েশ্চেন, আকবর কার বিরুদ্ধে হলদিঘাটের যুদ্ধ করেছিলেন? তো হলদিঘাটের যুদ্ধ বেসিক্যালি হয়েছিল কোথায়, কত সালে?
1576। ব্যাটেল অফ হলদিঘাটি 1576 সালে হয়েছিল এবং আকবরের সাথে কার বিরুদ্ধে হয়েছিল এটা তোমাকে বলতে হবে। সঠিক উত্তরটি হবে অপশন সি, মেবারের সাথে হয়েছিল। দেখো 1576 সালে হলদিঘাটি যুদ্ধ মহারানা প্রতাপের নেতৃত্বে মেওয়ার বাহিনীর মধ্যে 18ই জুন 1576 অম্বরের মান সিং প্রথমের নেতৃত্বে মুঘল বাহিনীর মধ্যে এই লড়াই কিন্তু হয়েছিল। ওকে, চলো পরবর্তী প্রশ্ন, আর্য সমাজের প্রতিষ্ঠাতা কে ছিলেন? আর্য সমাজের প্রতিষ্ঠাতা কে ছিলেন? তো স্বামী দয়ানন্দ সরস্বতী হয়ে যাবে কারেক্ট অ্যান্সার, অপশন বি। বিভিন্ন সমাজের প্রতিষ্ঠাতা তোমাদের দেখিয়ে দিই একটু। আত্মীয় সভা এর প্রতিষ্ঠাতা কে? রাজা রামমোহন রায়, বা ব্রাহ্ম সভা হোক বাংলায় বা ব্রাহ্ম সমাজই হোক না কেন। আদি ব্রাহ্ম সমাজ বা তত্ত্বাবধানী সভা দেবেন্দ্রনাথ ঠাকুর। সাধারণ ব্রাহ্ম সমাজ আনন্দমোহন বসু 1878 সাল। প্রার্থনা সমাজ আত্মারাম পাণ্ডুরঙ্গ 1867। এটা দিয়ে প্রশ্ন তোমাদের হয় বেশি। কি প্রশ্ন হয় বলতো? এটা দিয়ে প্রশ্ন হয় এই প্রার্থনা সমাজের প্রতিষ্ঠাতা কত সালে হয় প্রতিষ্ঠা। আচ্ছা, রামকৃষ্ণ মিশন স্বামী বিবেকানন্দ 1897 সালে। প্রার্থনা সমাজ এমজি রানাডে, একটু আগে বললাম। The servants of Indian society Gopal Krishna Gokhale, খুব পরীক্ষায় প্রশ্ন হয় 1905 সালে, ঠিক আছে। চলো নেক্সট কোয়েশ্চেন, 18 নম্বর কোয়েশ্চেন, গোবর গ্যাসের প্রধান উপাদান হলো কোনটি? তো গোবর গ্যাসে যে প্রধান উপাদানটি থাকে সেটি হচ্ছে কি? মিথেন। অপশন বি হবে কারেক্ট অ্যান্সার। নেক্সট কোয়েশ্চেন, ঘড়ির কাঁটা যখন মধ্যরাত ছোঁবে, যখন গোটা পৃথিবী ঘুমন্ত, ভারতবর্ষ সেই সময় জীবন ও স্বাধীনতার স্পর্শে জেগে উঠবে, এই উক্তিটি কার? এই উক্তিটি ভারতের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু। অপশন সি হবে সঠিক উত্তর, ঠিক আছে। চলো 20 নম্বর কোয়েশ্চেন, উচ্চ গঙ্গা সমভূমির নবীন পলিগঠিত অঞ্চলকে কি বলা হয়? উচ্চ গঙ্গা সমভূমির নবীন পলিগঠিত অঞ্চল হয় আর প্রাচীন পলিগঠিত অঞ্চল হয়। তো নবীন পলিগঠিত অঞ্চল মানে কি? খাদার, অপশন সি। আর প্রাচীন পলিগঠিত অঞ্চল কি? ভাঙ্গার। ওকে, সঠিক উত্তর হবে অপশন সি। নেক্সট প্রশ্ন, গ্যাসের চাপ নির্ণয়ে ব্যবহৃত যন্ত্রটি কোনটা? সঠিক উত্তরটি হয়ে যাবে ম্যানোমিটার, অপশন এ। দেখো ব্যারোমিটারের সাহায্যে কি করি আমরা? বায়ুর চাপ মাপি, হাইগ্রোমিটারের বায়ুর আর্দ্রতা, অ্যানিমোমিটারের বায়ুর গতিবেগ মাপি আমরা। পরবর্তী প্রশ্ন, সুন্দরবন কবে বায়োস্ফিয়ার রিজার্ভের স্বীকৃতি পায়?
সঠিক উত্তরটি হয়ে যাবে এখানে সুন্দরবন কবে বায়োস্ফিয়ার রিজার্ভের তকমা পায়? 1989 সালে। সুন্দরবন রিলেটেড যাবতীয় যে প্রশ্নগুলো হয় দেখে নেব আমরা এখন। দেখো, 1973 সালে ব্যাঘ্র সংরক্ষণের স্বীকৃতি পায় কে? সুন্দরবন। 1977 সালে ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারি জাতীয় উদ্যানের তকমা পায় 1984 সালে। 1987 সালে ইউনেস্কো সুন্দরবনকে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসাবে ঘোষণা করে। বায়োস্ফিয়ার রিজার্ভ 1989 আর 1997 ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসাবে তালিকাভুক্ত করা হয়। 2019 সালে রামসার সাইটের স্বীকৃতি পায় সুন্দরবন। ওকে, পরবর্তী প্রশ্ন 23 নম্বর, একমাত্র মহিলা যিনি দিল্লির সিংহাসনে আসীন ছিলেন তিনি হলেন কে? জাহানারা, মমতাজ বেগম, নূরজাহান, রাজিয়া সুলতানা। কারেক্ট অ্যান্সার হয়ে যাবে খলজি বংশের সন্তান Razia Sultana. Okay, option D. Next, সলবায়ের সন্ধি কবে স্বাক্ষরিত হয়? সঠিক উত্তরটি হয়ে যাবে এখানে 1782 সালে সলবায়ের সন্ধি স্বাক্ষরিত হয়। কাদের মধ্যে হয়েছিল? মারাঠা এবং ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির মধ্যে এই সলবায়ের সন্ধি স্বাক্ষরিত হয়। পরবর্তী প্রশ্ন, ভাস্কো দা গামা কবে ভারতে পদার্পণ করেন? তো সঠিক উত্তরটি হয়ে যাবে 1498 খ্রিস্টাব্দে। Next, how I became a Hindu গ্রন্থটি কার আত্মজীবনী? তো এটার সঠিক উত্তর হয়ে যাবে সীতারাম গোয়েলের আত্মজীবনী how I became a Hindu. Okay, বিভিন্ন আত্মজীবনীগুলো দেখে নাও একটু। Why I am an atheist Bhagat Singh এর, my land and my people Dalai Lama, the lamp is life Ruskin বন্ডের। প্রত্যেকটি পয়েন্ট কিন্তু ইম্পর্টেন্ট এখানে। 27 নম্বর প্রশ্ন, বর্তমানে ভারতের রামসার সাইটের সংখ্যা কত? সঠিক উত্তরটি হয়ে যাবে, যারা কারেন্ট অ্যাফেয়ার্সের সাথে জুড়ে নেই তারা এই প্রশ্নের উত্তর কিন্তু সঠিকভাবে করতে ব্যর্থ হতে পারো, তাই সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি, 80টি এই মুহূর্তে রামসার সাইট রয়েছে। দেখো, স্ট্যাটিক জিকের পুরনো বই পড়ে নিলেও কিন্তু তুমি পারবে না এটা, ঠিক আছে, ওই জন্য তোমাকে আপডেটেড থাকতে হবে। চলো নেক্সট 28 নম্বর, নিম্নের কোন অবদানের জন্য শান্তিস্বরূপ ভাটনগর পুরস্কার প্রদান করা হয়? মানে কোন ফিল্ডে কোন পুরস্কার, এই নিয়েও কিন্তু আমাদের স্ট্যাটিক জিকের ক্লাস রয়েছে ভাই। আর স্ট্যাটিক জিকের যে বইটা বলবো না লাস্টে, ওইখানে সমস্ত কিছুই রয়েছে। তো বিজ্ঞান ও প্রযুক্তি অপশন বি হবে সঠিক উত্তর। 28 নম্বর কোয়েশ্চেনের সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি। পরবর্তী প্রশ্ন, ঘুমের ওষুধ বারবিটিউরেট প্রস্তুতিতে ব্যবহার করা হয় কোনটি? Ammonia, nitric acid, hydrogen sulphide, urea. সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ডি, ইউরিয়া।
পরবর্তী প্রশ্ন, বক্রেশ্বর উষ্ণ প্রস্রবণ কোন জেলায় অবস্থিত? সঠিক উত্তরটি হয়ে যাবে এটি বীরভূম জেলায় অবস্থিত, অপশন ডি। নেক্সট কোশ্চেন, নৌকাবাইচ কোন রাজ্যের একটি প্রধান উৎসব? নৌকাবাইচ কেরালার প্রধান উৎসব। ওকে, চলো নেক্সট কোশ্চেন, লাক্ষা দ্বীপপুঞ্জ হলো প্রবাল দ্বীপপুঞ্জ, এটা আমরা জানি সকলে। পরবর্তী প্রশ্নে যাব, 33 নম্বর প্রশ্ন, 2024 আর্যভট্ট পুরস্কার পেলেন নিম্নের কোন ব্যক্তি? সঠিক উত্তরটি হয়ে যাবে এখানে পাভুলুরি সুব্বা, অপশন সি। টাটকা কারেন্ট অ্যাফেয়ার্স ক্লাস এগুলো তোমাদের করানো হয়েছে, সেইখান থেকে প্রশ্ন। আমাদের কারেন্ট অ্যাফেয়ার্স পিডিএফেও সমস্ত কিছু রয়েছে। লতা দীনানাথ মঙ্গেশকর পুরস্কার 2024 কাকে প্রদান করা হলো? সঠিক উত্তরটি হয়ে যাবে Randeep Hooda, option B. Next, Tata international managing director পদে নিযুক্ত হলেন কে? রাজীব সিংহল হবে সঠিক উত্তর। দেখো, ক্লার্কশিপ পরীক্ষায় বিগত বছরের প্রশ্নপত্র ঘেটে দেখা গেছে প্রায় 15 থেকে 16টি প্রশ্ন কারেন্ট অ্যাফেয়ার্স থেকে এসছে, ঠিক আছে। আবার যদি তার সাথে স্ট্যাটিক কারেন্ট অ্যাফেয়ার্স ধরে নেওয়া হয় তাহলে 30টি কোশ্চেন তো এখান থেকেই এসছে, তাই তোমাদেরকে এটা ভালো করে দেখতে হবে। উইপ্রোর কোম্পানি নতুন সিও কে হয়েছে? শ্রীনিবাস পল্লিয়া, অপশন বি হবে সঠিক উত্তর। নেক্সট, মিয়ামি ওপেন 2024-এ পুরুষ বিভাগে সিঙ্গেল টাইটেল জিতলেন জ্যানিক সিনার, ইনি কোন দেশের খেলোয়াড়? এই টাইপেরই কোশ্চেন হয়, ঠিক আছে। তো ইনি হচ্ছেন ইতালির খেলোয়াড়, অপশন সি হবে সঠিক উত্তর। 38 নম্বর প্রশ্ন, ভারতীয় মহিলা হকি টিমের কোচ বর্তমানে কে রয়েছেন? দেখো, এটা কিন্তু স্ট্যাটিক কাম কারেন্ট অ্যাফেয়ার্স, এইভাবেই প্রশ্ন কিন্তু ক্লার্কশিপে হয়। সঠিক উত্তরটি হয়ে যাবে হরেন্দ্র সিং। ইনি কিন্তু 2028 সাল পর্যন্ত ভারতীয় মহিলা হকি টিমের কোচ হিসাবে থাকবেন, বহাল থাকবেন। নেক্সট 39 নম্বর প্রশ্ন, সৃজা আকুলা কোন খেলার সাথে যুক্ত? Current affairs static GK. Sreeja Akula table tennis player, option A. সম্প্রতি ভারতের শীর্ষ মহিলা টেবিল টেনিস খেলোয়াড় সৃজা আকুলা। ওকে, নেক্সট শীতল দেবী, ইনি কোন খেলার সাথে যুক্ত? শীতল দেবী, তো ইনি হচ্ছেন তীরন্দাজি, অপশন বি, তীরন্দাজির সাথে যুক্ত। এটা 40 নম্বর কোশ্চেন, দাগ নাম্বার ভুল হয়েছে। আচ্ছা, এই হচ্ছে আমাদের ক্লাসের শেষ। এখানে ছোট্ট একটা আপডেট তোমাদের দিয়ে দিই।
যারা স্ট্যাটিক জিকের ক্লাসগুলো ফলো করছো না খুব ভুল করছো। স্ট্যাটিক জিকের কমপ্লিট ক্লাস তো আমাদের রয়েছে, আবার নতুন করে কিন্তু আমরা স্ট্যাটিক জিকের ক্লাস শুরু করেছি। প্রত্যেক দিন এই ক্লাসটি তোমরা কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে পেয়ে যাবে সন্ধ্যে 7টার সময়, তো অবশ্যই এই ক্লাসটা দেখো। আর স্ট্যাটিক জিকের উপরে সম্পূর্ণ হাতে লেখা নোটস বুক রয়েছে পিএসসি ক্লার্কসিপ পরীক্ষা স্পেশাল। যারা সংগ্রহ করতে ইচ্ছুক স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, যোগাযোগ করে পিডিএফ সফট কপি বুকটি অবশ্যই সংগ্রহ করে নাও। কমপ্লিট স্ট্যাটিক জিকের সুন্দর সমাহার নিয়ে এই বইয়ের কিন্তু উপস্থাপনা করা হয়েছে। আর ফাইনালি যদি ক্লাসটি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে দাও। নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের টেলিগ্রাম গ্রুপে খাটাক করে যুক্ত হয়ে যাও, কারণ প্রত্যেকদিন ইংলিশ আর জিকের উপরে কুইজ পার্টিসিপেশনের জন্য লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি আমি, চাপ নেই। আর টেলিগ্রাম গিয়ে সার্চ করতেই পারো ক্র্যাক ক্লার্কসিপ, তবে হ্যাঁ লোগোটা দেখে জয়েন হবে। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, বন্দে মাতরম, জয় হিন্দ।